গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা ২। কথা ফুসকা পড়া হাত নিয়ে ঘরের সব কাজ করেছে। মলম লাগিয়ে নেওয়া জ্বালা পোড়া কম হলেও কোনো কিছুর সাথে ঘষা লাগলেই আত্ম বেরিয়ে যাচ্ছে। এক হাতেই কোনো রকমে কাপড়গুলো কেচে রোদে শুকাতে দিল। হাতটা টনটন করছে। কথার মাঝে সত্যিই আফসোস হয়, ছোটবেলায় তুমি মারা না গিয়ে আমি মরলেই বেঁচে যেতাম। শিশুদের তো কোনো পাপ থাকে না, বেহেশতে যেতাম। বেঁচে থেকে এখন কি করছি দেখো, তার থেকে ভালো ছিল না মরে গিয়ে সুখে থাকা। দীর্ঘশ্বাস ফেলল কথা। সে মাঝে মাঝে কল্পনা করে তার নিজের মা বেঁচে থাকলে জীবনটা হয়তো অন্যরকম হতো। মা নিশ্চয়ই তাকে খুব ভালোবাসত, সবার মাই তো বাসে। বাবার কথা মনে পড়লেও কথার কষ্ট হয়। মাকে না হয় আল্লাহ নিয়ে গেছে, বাবাকে কেন তার কাছে রাখলো না, বাবাকেও নিয়ে গেল। যখন বাবা ছিল তখন তার এত কষ্ট ছিল না। ও নবাবের বেডি, দাঁড়াইয়া দাঁড়ায় কোন ধ্যান ধরছ? এক কাপড় ধুয়েই সারাদিন পার করবা, আর কাম নাই ঘরে? কামচোর মেয়ে ছেলে। কথাকে উঠানোর মাঝে দাঁড়িয়ে থাকতে দেখে আশা বারান্দা থেকে গলা ছাড়ল। এরকম ফাঁকিবাজি মেয়ে আশা কমই দেখেছে। একটা কাজে হাত দিয়ে দিন পর করে ফেলে, বসে বসে গেলা শুধু, কাজের বেলা ঠন ঠন। আমি যাওয়ার পর খালি বাড়ি ফেলে তুইও সফরে বেরোস না? আমি এসে বাড়ি ফাঁকা পেলে ঠ্যাং ভেঙে ফেলবো তোর। কই যাও তুমি? তোরে বলে যেতে হবে? ফিরতে দেরি হবে? রাতের জন্য কি রাঁধবো? আমি একটু পরে এসে পড়ব। আচ্ছা। পলাশটা আবার কই গেল? একটা কাজের সময় ছেলেটাকে কাছে পাই না। ভাই বোন তিনটাই একরকম হয়েছে, কামচোর। আমার হয়েছে যত জ্বালা, বাইরে ঘরে একসাথে সামলাতে হবে। আল্লাহ আমাকে কেন চোখে দেখে না? বকবক করতে করতে আশা গেট বেরিয়ে গেল। আশা চোখের আড়াল হতেই কথা মুখ মুচড়ে উঠল, বেঞ্চি দিয়ে বলতে লাগলো, ভাই বোন তিনটাই কামচোর, নিজে যে কাজের মানুষ, ঢং। আল্লাহ তোমাকে কিভাবে দেখবে? হ্যাঁ, খারাপ মানুষকে আল্লাহ সহজে তুলে নেয় না, অনেক বছর বাঁচিয়ে রেখে তারপর নেয়। কথা গুনগুন করতে করতে ঘরে চলে গেল। মেয়েটার যত কষ্টই থাকুক, বাইরে থেকে তাকে দেখে কেউ বলতে পারবে না ও নিজের সাথে তার আশেপাশের মানুষদেরকেও ভালো রাখতে পারে। আশা ওকে যতই বকুক, কথা শোনাক, কথা ওসব মনেই রাখে না। এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেয়। জীবনের মানেটা ওর কাছে ভীষণ সুন্দর। হ্যাঁ, মাঝে মাঝে মন খারাপ হয়, তবে সেটা ক্ষণিকের জন্য। তার মন খারাপ দীর্ঘস্থায়ী হয় না। একটাই তো জীবন, কী হবে কষ্ট পেয়ে? ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়, তটনীর হিল্লোল তুলে কল্লোল চলিয়া যায়, পিক কিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, হুম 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 হুম, না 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 ফুলে ফুলে হায় হায়। শাওয়ার সেরে কোমরে তোয়াল পেঁচিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো নীর। মাথা মুছতে মুছতে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। বেডের ওপর তোয়াল ছেড়ে রেখে দু হাত কোমরে রেখে সোজা হয়ে দাঁড়ালো। তীক্ষ্ণ চোখে আয়নার নিজেকে দেখছে। ধীরে ধীরে ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল। এক মাস হবে জিম ছেড়ে, তবুও বডি ফিট আছে। কত কসরত করে এই বডি বানানো, তারপরও এভাবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখলে তৃপ্তি পাওয়া যায়। রেডি হয়ে ফোন হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে এলো নীর। সিঁড়ি বেরিয়ে নামার ফাঁকে ফোনের স্ক্রিনের টাইম দেখে নিল, 2টা বাজে। আজ একটু দেরি হয়ে গেছে। ব্রেকফাস্টের সময় পেরিয়ে লাঞ্চের সময় পেরিয়ে যাচ্ছে। ডাইনিং সাজানো থাকলেও নীর ওদিকে গেল না, দরজার দিকে যাচ্ছে ও। ওকে চলে যেতে দেখে মতিন চাচা পিছনে ডাকলো, নীর বাবা, খাইবা না? নীর দাঁড়ালো, চাচার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, না, বাইরে খেয়ে নেব। তোমাদের খাওয়া হয়েছে? হুম। খাইয়া যাও, বাইরের খাওয়ান ভালো না, তোমার শরীর খারাপ করব। নীর কিছু ভাবল, ফোন পকেটে রেখে হাসলো, বলল, জলদি জলদি দাও, আমার তাড়া আছে। এই মানুষটার কথা কখনো ফেলতে পারে না নীর। মতিন চাচা তার মার দিকের লোক। মার বিয়ের পর থেকে এখানে আছে। ছোটবেলা থেকে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। মার অভাব বুঝতে দেয়নি। বাবার ভালোবাসা এই মানুষটাই তাকে দিয়েছে। এখন সে বড় হয়েছে, মানুষটার জন্য তারও কিছু দায়িত্ব আছে। মতিন চাচা নীরের পাশের চেয়ারটায় বসে ওকে খেতে খেতে দেখছে। ছেলেটার সব কিছুই ওনার কাছে ভালো লাগে। এই যে এখন খাচ্ছে মতিন চাচার কাছে এর থেকে সুন্দর সুখময় দৃশ্য পৃথিবীতে আর নেই। খেতে খেতে ছেলেটা যখন কথা বলছে মনটা তৃপ্তিতে ভরে যাচ্ছে। পুরুষ মানুষের হাসি এত সুন্দর হয় এই ছেলেকে না দেখলে মতিন চাচা জানতো না বড় সাহেব যে কেন ছেলেটার সাথে অকারণে রাগারাগি করে। নীর যখন মতিন চাচা বলে ডাকে তখন মনে হয় এই পৃথিবীতে এই ডাকের থেকে মধুর ডাক আর নেই। মতিন বিয়ে করেনি। একসময় একজনকে ভালোবেসেছিল সে। তাকে হারিয়ে অন্য কাউকে নিয়ে সংসার বাঁধার ইচ্ছে হয়নি। তবে এখন তার ইচ্ছে হয় নীরের মতো একটা ছেলে যদি তার থাকতো, তাকে বাবা বলে ডাকতো। খেতে খেতে নীর মতিন চাচাকে দেখল, সহজ গলায় বলল, তোমার বড় সাহেব আজ অফিসে যায়নি? না, বাড়িতে আছে, এখন মনে হয় ঘরে।
তাই তো সকালে রমিজা আমাকে ডাকার সাহস করেছে। অত বেলা করে কেউ ঘুমায়? শরীর খারাপ করব। রাতে একদম ঘুম হয়নি। রাতের কথা মনে পড়ে মতিন চাচার মুখ শক্ত হয়ে গেল। কাল রাতে সেই দরজা খুলে দিয়েছিল। নীরকে ওই অবস্থায় সে ঘরে দিয়ে এসেছিল। ছেলেটার হুঁশ ছিল না তখন। বড্ড মাতাল হয়ে ফিরেছিস। বড় সাহেব কাল রাতের ব্যাপারে এখনও কিছু জানে না। জানলে আজ এই বাড়ির সকাল কিভাবে ঘটত তা কেউ জানে না। মতিন চাচার চেহারার পরিবর্তন হতে দেখল নীর। কিছু বলল না সে, মাথা নিচু করে খেয়ে নিল। ওসব কেন খাও? কষ্ট কমাতে। আমার অনেক কষ্ট, তুমি তো সবই জানো। ওসব খেলে কষ্ট কমে? হুম, কষ্ট কি অত সহজে কমে? তবে সাময়িক সময়ের জন্য কষ্ট ভুলে থাকা যায়। আমার একটা কথা রাখবা? ওইসব জিনিস আর খাইও না। তোমার কথা রাখার চেষ্টা করব। কতটুকু রাখতে পারবো তার গ্যারান্টি দিতে পারছি না। ওসব ভালো মানুষে খায় না। আমি তো ভালো না, ভীষণ বাজে আমি, ভয়ঙ্কর খারাপ মানুষ। আমি তোমারে পালছি, তোমার এই হাত পা এমনি এমনি এত বড় হয় নাই। গা গতরে বড় হইয়া আমার কথা শুনবা না? তা হঠাৎ তোমার বড় সাহেব অফিস কামাই করে বাড়িতে বসে আছে কেন? রিটায়ার করেছেন নাকি? মতিন চাচা থম হয়ে বসে রইল। উত্তর দেওয়ার প্রয়োজনে মনে করল না। এই ছেলে এখন আর তার কথা শুনবে না। কেমন কথার মাঝে এক কথা কাটিয়ে অন্য কথায় চলে গেল। কি হলো, কথা বলবে না? হাসল নীর। তার খাওয়া শেষ। উঠতে উঠতে বলল, আমি জানি তুমি আমার উপর রাগ করে বেশিক্ষণ থাকতে পারো না। ছোট থেকে দেখছি তোমায়। আজও ওসব খাইয়া বাড়ি ফিরলে তোমার বাড়ি আসায় লাগবো না, আর আসলেও আমি দরজা খুলব না। আজ খাবো না, আজ মনটা ফুরফুরা লাগছে। আমি 12টা পর্যন্ত অপেক্ষা করবো, তারপর শুইয়া পড়বো। নীর ভ্রু কুঁচকাল। 12টা তো সন্ধ্যা রাত, অত সকাল সকাল তুমি আমাকে বাড়ি ফিরতে বলছো? হ, তোমার জন্য বড় সাহেবের কাছে জীবনে অনেক মিছে কথা কইছি। বয়স হইতাছে, মরার আগে আর পাপ করতে চাই না। নীর কিছু না বলে চুপ করে কতক্ষণ মতিন চাচাকে দেখল। চাচার বয়স হয়েছে, এটা আগে কেন চোখে পড়েনি তার? চাচা মারা যাবে ভাবতে বুকটা কেমন করে উঠল। ক্ষীণ গলায় সে বলল, আচ্ছা চলে আসবো। ও কথার মা, দাঁড়াও, শুই না যাও। আশা গেট দিয়ে ঢোকার সময় পিছন থেকে সাদেক ঘটক ওকে ডাকল। বিরক্তিতে কপাল কুঁচকে দাঁড়ালেন তিনি। ঘটক শয়তান তাকে ডাকে কেন? মতলব কি? সাদেক ঘটক আশার কাছে এসে হাসি হাসি মুখে বলল, তোমার কপাল খুইলা গেছে কথার মা। তোমার মেয়েরে দিয়া তোমার ভাগ্যও খুলছে। বুঝলাম না, খুইলা কোন?
তোমার কথার তো চান কপাল। এই শহরের সব থেকে বড়লোক ব্যবসায়ী নাহিদ চৌধুরী ঘরের বউ হইতে কপাল লাগে। কপাল, সবার কপালে এমন ঘর মেলে না। তোমার কথার মিলছে, তোমার কিছুই করতে হয় নাই। আশার কপালে ভাঁজ এখনও কমছে না। সে তো কাউকে কথার বিয়ের কথা বলেনি। তাহলে আমি কথার বিয়ে দিব, তা আপনাকে কে কইল? দিবা না? কও কি? হ্যাঁ, এরকম একটা ঘর হাতছাড়া করবা? নাহিদ চৌধুরী তুমি চিনছ? তোমাগো এলাকার অর্ধেক মানুষ ওনার গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে। শহরে ওনার কতগুলো ফ্যাক্টরি আছে জানো? নিজেদের বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। এত বড় একজন মানুষ তোমার বাড়ি আত্মীয় করতে চায়, তুই তারে না করবা? আশার এখনও পুরো ব্যাপারটা বিশ্বাস হচ্ছে না। বার কয়েক ঢোক গিলে বলল, কথারে ওরা কই দেখছে? সামনাসামনি দেখে নাই। আমার কাছে কথার ছবি ছিল, অনেকগুলো ছবির মাঝে তোমার কথারেই ওনার পছন্দ হয়েছে। আজ ওরে দেখতে আসবো। আশা হাই হাই করে উঠল, আজ? তার কোনো আয়োজন নেই আজ? না না, আজ না। এত বড় মানুষের আপ্যায়ন করারও তো একটা ব্যবস্থা করতে হবে। ওসব নিয়ে ভাইব না তো, তোমার কিছুই করতে হইব না। তুমি শুধু কথারে ভালো কাপড় চোপড় পরাইয়া রেডি করে রাখো। কিন্তু কোনো কিন্তু না। আয়োজন করে ওদের বুঝতে দিও না তুমি আগে থেকেই ওদের আসার কথা জানো। আমারে বলতে নিষেধ করেছিল, তুমি কাছের মানুষ বইলাই বলা। আচ্ছা যাই আমি। আশা দ্রুত বাড়ির ভিতরে পা রাখলো। কথাটা কই? ওর ভালো কাপড় চোপড় আছে নাকি তাও জানা নেই। আজ সকালে আবার হাত পুড়িয়ে ফেলছে। এই মেয়ে মরলেও তাকে শান্তি দেবে না। কথা, আরে এই কথা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।